তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরাইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরাইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোরে ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোরে ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ওই পাখিরা গাছের ডালে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগরে, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগরে, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণে হাওয়া সুরে সুরে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরাইয়া, নদী ওই ছুটে চলে সাগরে মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।